এক গ্রামের সঙ্গে অন্য গ্রামের যোগাযোগ রক্ষার প্রধান মাধ্যম এই সেতুটি। এক পারে রয়েছে শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় অনেক কিছুই। কার্যত জীবনের ঝুঁকি নিয়ে এলাকাবাসীদের এই সেতু দিয়ে নিত্য যাতায়াত। এটি গঙ্গাসাগরের মধ্যপাড়া এলাকায় সূর্যবিন্দা খালের উপর দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই কাঠের সেতুটি। অভিযোগ, বেশ কয়েক বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে এই পথটি। জীবনের ঝুঁকি নিয়ে নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজ সারেন গ্রামবাসীরা। আর এই ভাঙা সেতুর কারণে মাঝে মধ্যে দুর্ঘটনাও ঘটে। দীর্ঘদিনের এই সেতুর সমস্যার কথা ব্লক ও জেলা প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, অভিযোগ এমনই। তাই দীর্ঘদিনই এই সমস্যায় ভুগছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগী ও তার পরিবার। জেলা প্রশাসন অবশ্য এই অসুবিধার কথা জানেন এবং অবিলম্বে এখানে কংক্রিটের সেতু নির্মাণের প্রক্রিয়া শুরু করেছেন বলে জানান। কবে এই সমস্যার সমাধান হবে আপাতত সেই দিকেই তাকিয়ে ভুক্তভোগী কয়েকশো পরিবার। নমামি গঙ্গে অভিযান, আর এই অভিযানে হাজার হাজার কিলোমিটার জলপথ অতিক্রম করছেন বর্ডার সিকিউরিটি ফোর্সের মহিলা র্যাফটিং টিম। গন্তব্য গঙ্গাসাগর। বেশ কয়েকদিন আগে উত্তরাখণ্ডের গঙ্গোত্রী থেকে রওনা দেয় এই টিমটি। এদিন এই টিমটি এসে পৌঁছয় বর্ধমানের পূর্বস্থলীর পাটুলি ঘাটে। এখানে এদের বিশেষ সম্বর্ধনা জানালেন বিএসএফ কর্তারা। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর রেঞ্জের ডিআইজি সঞ্জয় কুমার সহ অন্যান্য অফিসাররা। এই অভিযান শুরু হয়েছিল তিনটি বোটে মোট একুশ জনকে নিয়ে। চব্বিশে ডিসেম্বরের মধ্যে পৌঁছবেন গঙ্গাসাগরে। দুঃসাহসিক এই অভিযানের মূল লক্ষ্য গঙ্গা দূষণ কমানো সহ পরিষ্কার রাখার এই বার্তাটি মানুষের কাছে তুলে ধরা। নদীর জোয়ার ভাটায় নানা অসুবিধাকে পিছনে ফেলে এগিয়ে চলেছে মহিলাদের এই তিনটি বোট। তারই মধ্যে এদিন বিকেলে গঙ্গা দিয়ে আসার পথে পাটুলি ঘাটে এই বিশেষ সম্বর্ধনার আয়োজন করা হয়, যা দেখতে ভিড় জমে যায় ঘাট সংলগ্ন স্পোর্টিং ক্লাবের মাঠে। হাসনাবাদ বসিরহাট থেকে অতীতে উঠে এসেছেন বেশ কয়েকজন নামী ফুটবলার, যারা উজ্জ্বল করেছেন জেলার মুখ। ফুটবল খেলা এখানে খুবই জনপ্রিয়, তাই শীতের এই মরশুমে এখানকার নানা জায়গায় আয়োজন করা হচ্ছে ফুটবল প্রতিযোগিতার। প্রতি বছরের মতো এবছরও বাঁকড়া বাঘাযতীন সংঘের ষোলো দলীয় এই দুদিনের প্রতিযোগিতা হয়ে গেল। দুদিন এই খেলাগুলি উপভোগ করেন প্রচুর দর্শক। শুধু এই অঞ্চলেরই নয়, Kolkata থেকে ফুটবল টিম এখানে অংশগ্রহণ করে। উপভোগ্য এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ও রানার্স হন যথাক্রমে বামুনপুকুর একাদশ ও রুমাপুর রাহুল একাদশ।
বছর শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি, আর এই শীতে সারা বাংলা জুড়ে রমরমিয়ে চলছে মেলা, পরব, বনভোজন। পাশাপাশি চলছে শীতকে আমন্ত্রণ জানানো ও নতুন বছরকে স্বাগত জানানোর নানা আয়োজন। এই দৃশ্যটি বাঁকুড়ার গান্ধী বিচার পরিষদের গান্ধী ভবনে। এটি ছিল মুক্তকণ্ঠ সংস্থার এক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সংস্থার শিক্ষার্থীরা রবীন্দ্রসঙ্গীত, আবৃত্তি, কবিতা, কোলাজ, শ্রুতি নাটক ইত্যাদিতে অংশগ্রহণ করে। নির্ভুল স্পষ্ট উচ্চারণে আবৃত্তি ও সঙ্গীতকে বাঁচিয়ে রাখাই সংস্থার লক্ষ্য বলে জানালেন উদ্যোক্তারা। জেলা ও জেলার বাইরেরও অনেক ছাত্রছাত্রীরা অংশ নেয় এখানে। এখন এখানে প্রবল ঠান্ডা, তার মধ্যেই নাচ গান কবিতায় ভরে উঠল প্রেক্ষাগৃহ। বিশিষ্ট অতিথিদের সঙ্গে উপস্থিত দর্শকরা উপভোগ করলেন শীতের এই সাংস্কৃতিক সন্ধ্যাটি।